উনিশশো বিরাশি সালের তেসরা জানুয়ারি একজন রাজনৈতিক কর্মী হিসেবে Khaleda Zia আত্মপ্রকাশ করেন। জিয়াউর রহমান ক্ষমতার বলয়ের ভেতরে থেকে দল তৈরি করেছেন, কিন্তু পরবর্তীতে Khaleda Zia সে দলকে রাজনৈতিকভাবে এগিয়ে নিয়েছেন। বাংলাদেশ হচ্ছে অত্যন্ত রক্ষণশীল একটি রাষ্ট্র। সেই রক্ষণশীল রাষ্ট্রে প্রথম নারী প্রধানমন্ত্রী হন Khaleda Zia. বেগম খালেদা জিয়ার আপোষহীন নেত্রীর তকমাটি প্রথম লাগে উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনে। ওই নির্বাচনে সকল রাজনৈতিক দল অংশগ্রহণের সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে বিএনপি নির্বাচন থেকে সরে দাঁড়ায়। আওয়ামী লীগের পনেরো দলীয় জোটের একটি অংশ নির্বাচন বয়কট করেছিল। ওই নির্বাচনে বিএনপি অংশগ্রহণ না করে এরশাদকে এক ধরনের সার্টিফিকেট দিয়েছিল এবং এরশাদ ওই নির্বাচনে যেতে তার সমস্ত অবৈধ কর্মকাণ্ড বৈধ করে। এই নির্বাচনের পরপরই Khaleda Zia আপোষহীন নেত্রী হিসেবে গণ্য হন এবং স্বৈরাচার পতনের পর অভাবিতভাবে নির্বাচনে বিজয়ী হয় বিএনপি। উনিশশো তিরাশি সালে বেগম জিয়ার নেতৃত্বে সাত দলীয় ঐক্যজোট গঠিত হয়। সে সময় এরশাদ বিরোধী আন্দোলন শুরু হলে খালেদার নেতৃত্বে সাত দল আর আওয়ামী লীগের নেতৃত্বাধীন পনেরো দল যৌথভাবে কর্মসূচি শুরু করে। উনিশশো ছিয়াশি সাল পর্যন্ত পাঁচ দফা আন্দোলন চলতে থাকে, কিন্তু উনিশশো ছিয়াশি সালের একুশ মার্চ রাতে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা এরশাদের অধীনে নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত নিলে ঐক্যবদ্ধ আন্দোলনে বাধার সৃষ্টি হয়। পনেরো দল ভেঙে আট দল ও পাঁচ দল হয় এবং আট দল নির্বাচনে যায়। এরপর বেগম জিয়া নেতৃত্বে সাত দল ও পাঁচ দলীয় ঐক্যজোট আন্দোলন চালায় এবং নির্বাচন প্রত্যাখ্যান করে। উনিশশো সাতাশি সাল থেকে Khaleda Zia এরশাদ হটাও এক দফার আন্দোলন শুরু করেন। এর ফলে এরশাদ সংসদ ভেঙে দেন। পুনরায় শুরু হয় ঐক্যবদ্ধ আন্দোলন। অবশেষে দীর্ঘ আট বছর একটানা নিরলস ও আপোষহীন সংগ্রামের পর উনিশশো একানব্বই সালের সাতাশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত সংসদ নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে বিএনপি। বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হন Khaleda Zia. সে নির্বাচনে Khaleda Zia মোট পাঁচটি আসনে অংশ নিয়ে পাঁচটিতেই জয়লাভ করেন। অন্যদিকে সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি মোট একশো ষোলো আসনে জয়লাভ করে, যা সরকার গঠনে যথেষ্ট ছিল না। ওই নির্বাচনে আওয়ামী লীগ মোট একশো সাতচল্লিশ আসন লাভ করে এবং জাতীয় পার্টির সমর্থন নিয়ে সরকার গঠন করে। তবে সে সময় বিএনপি সপ্তম সংসদে বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ বিরোধী দল হিসেবে আত্মপ্রকাশ করে। বেগম Khaleda Zia আওয়ামী লীগের পাঁচ বছর শাসনামলে সংসদে বিরোধী দলীয় নেত্রী ছিলেন।
অষ্টম জাতীয় সংসদ নির্বাচনের আগে বিএনপি, জামাতে ইসলামী, ইসলামী ঐক্যজোট ও জাতীয় পার্টির সাথে চার দলীয় ঐক্যজোট গঠন করে। দুই হাজার এক সালের পহেলা অক্টোবর সংসদ নির্বাচনে চার দলীয় ঐক্যজোট বিপুল ভোটে জয়ী হয়ে সরকার গঠন করে। প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হন Khaleda Zia. দুই হাজার ছয় সালের আঠারো অক্টোবর এই সংসদের মেয়াদ শেষ হয়। শুধু তাই নয়, এরশাদ বিরোধী আন্দোলনের সময় মোট তিনবার তিনি গ্রেপ্তার হয়েছিলেন। সর্বশেষ দুই হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি দুর্নীতির দায় মাথায় নিয়ে কারাগারে যেতে হয় খালেদা জিয়াকে। সেই থেকে এখনও কারাবন্দী রয়েছেন তিনি। Izmu Ahmed, Sunbd.